গ্রামীণ জনপদ, গ্রামের একাল সেকাল। ইসলামের নামেই নাম, গ্রামের নাম ইসলামনগর। আমরা এখন রয়েছি মেহেরপুর জেলাধীন ইসলামনগর গ্রামে। এই গ্রামের ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা মানবতার চোখের সাথেই থাকুন।
খাল বিল, হাওর বাওর, নদ নদীর দেশ বাংলাদেশ। দেশের নদী অববাহিকা ও উপকূলীয় এলাকার জনগণ নানান দুর্ভোগের শিকার হয়। বিশেষ করে কালবৈশাখীর হানা, ঘূর্ণিঝড়, জোয়ার ভাটা ও জলোচ্ছ্বাসের কারণে প্রতি বছরই কোনো না কোনো দুর্ভোগের শিকার হতে হয়। এমন একটি দুর্ভোগ কবলিত জেলা নোয়াখালী। এই নোয়াখালী জেলা থেকে প্রায় 2 শতাধিক পরিবার তাদের ঘর বাড়ি ফেলে পরিবার পরিজন নিয়ে মেহেরপুর জেলার আমঝুপি ইউনিয়নের ইসলামনগর গ্রামে জনবসতি গড়ে তোলে। এলাকার মানুষ অনেক আগে থেকেই ছিল ধর্মপ্রিয়। জনশ্রুতি আছে এই এলাকার বিশাল এক ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে ফুরফুরা শরীফের পীর সাহেব উপস্থিত ছিলেন। তিনি এই গ্রামের নাম রাখেন ইসলামনগর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ পিয়ারুল ইসলাম, ইমাম, ইসলামনগর কেন্দ্রীয় জামে মসজিদ। তো ইসলামনগর গ্রামের নাম, এটার একটা সার্থকতা রয়েছে। এই গ্রামে 100% লোকই সুদূর ডিস্ট্রিক্ট নোয়াখালী, যেটা দ্বিতীয় আরব নামে খ্যাত, সেখানকার লোক এখানে এসে বসবাস করছে। 100% লোকই ডিস্ট্রিক্ট নোয়াখালী থেকে আগত এবং জন্মগতভাবেই এখানকার লোকজন সবই নোয়াখালীর লোকজন হিসাবে পরিচিত। তো তারই সঙ্গে সঙ্গে গ্রামের লোকজন খুবই ইসলাম প্রিয়, আর ইসলাম প্রিয় হওয়ার কারণেই এখানে গড়ে উঠেছে চার চারটি জামে মসজিদ এবং তারই পাশাপাশি প্রায় চারটি মক্তব এখানে রয়েছে। মসজিদ এবং মক্তবগুলোতে প্রতিদিনই সকালবেলা কোরআনী শিক্ষা দেওয়া হয়, আরবি শিক্ষা দেওয়া হয় এবং তারই পাশাপাশি দিন শিক্ষা দেওয়া হয়। এই গ্রামে রয়েছে একটি ঐতিহ্যবাহী দাখিল মাদ্রাসা, ইসলামনগর হুসাইনিয়া দাখিল মাদ্রাসা, এবং পাশেই রয়েছে ইসলামনগর আন-নূর ইসলামী একাডেমি ও হাফেজিয়া মাদ্রাসা এবং প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে রয়েছে। তো যে শিক্ষা প্রতিষ্ঠানে থাকুক না কেন, সবার মূল টার্গেট কিন্তু ইসলামের দিকে, দিন ভিত্তিক সকলের মন মানসিকতা এবং সকলকে সেই অনুপ্রেরণাই দেওয়া হয় এখানে। সেই হিসাবে আমাদের গ্রামের নাম ইসলামনগর, এটি একটি সার্থক নাম বলে আমি মনে করি।
মেহেরপুর জেলা শহর থেকে 9 কিলোমিটার পূর্ব উত্তরে আমঝুপি ইউনিয়নের অন্তর্গত গ্রামের নাম ইসলামনগর। জনসংখ্যা প্রায় 4000। ভোটার রয়েছে প্রায় 2200। গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, হোসাইনিয়া দাখিল মাদ্রাসা, মক্তব তিনটি, মসজিদ চারটি, ইসলামী একাডেমি হাফিজিয়া মাদ্রাসা একটি, ডাকঘর একটি ও একটি মনোরম ঈদগাহ ময়দান।
গ্রামের শতাধিক ব্যক্তি দেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। গ্রামের বিশেষ করে ব্যক্তিদের তালিকায় রয়েছে মনির হায়দার, যিনি আমেরিকা প্রবাসী সাংবাদিক হিসেবে কর্মরত আছেন। এছাড়াও সহকারী জেলা শিক্ষা অফিসার আব্দুর রহিম মেহেরপুরে দায়িত্ব পালন করছেন। এছাড়াও এই গ্রামে প্রায় 1000 বিভিন্ন বয়সী মানুষ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে প্রবাসী হিসেবে কর্মরত আছেন।
বলবো যে তারা একটু নিজের কর্মসংস্থানের দিকে বেশি মনোযোগী হচ্ছে, অর্থাৎ চাকরি বাকরি তো আছে, চাকরি বাকরির পাশাপাশি তারা প্রবাসের দিকে বেশি ঝুঁকছে।
ধর্মপ্রাণ গ্রামটিতে তিনটি মক্তব আছে। সকলেই কোনো বিদ্যালয়ে যাওয়ার আগে সকালে ধর্মীয় শিক্ষা অর্জন করে। ফলে গ্রামটিতে ধর্মীয় রীতিনীতি চোখে পড়ার মতো। শিরিন আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।
أشهد أن محمدا رسول الله।